ভরদুপুরে সম্মোহিত করে গলা থেকে 15 গ্রামের সোনার চেন চুরির দুঃসাহসিক ঘটনা ঘটল রায়গঞ্জের কাশিবাটি পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে। জানা যায়, কাশিবাটির নিবাসী শঙ্কর কুমার নন্দী নামক জনৈক ব্যক্তির গলা থেকে সম্মোহিত করে প্রায় 15 গ্রাম সোনার চেন চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। 20 ডিসেম্বর শুক্রবার বিকেল 3টে নাগাদ এবং এরপরেই রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই ব্যক্তি। তিনি জানান, একদম স্মার্ট লুকে রীতিমতো কোট প্যান্ট পরিহিত চারজন ব্যক্তি দুটি মোটরসাইকেলে আসে এবং সম্মোহিত করে দিনে দুপুরে এই দুঃসাহসিক কর্মকাণ্ড সম্পন্ন করে পালিয়ে যায়।
দাদা, কি নাম আপনার?
আমার নাম শঙ্কর কুমার নন্দী।
কোথায় বাড়ি?
আমার কাশিবাটি ১ নম্বর ওয়ার্ড।
আজকে কি ঘটনা ঘটেছে আপনার সাথে?
আজকে ৩টার নাগাদ আমি তখন বাড়িতে আসলাম। বাড়িতে ঢোকার পরে আমার মেয়ে চলে গেল, প্রাইভেটে চলে গেলো। আমিও মানে দরজা বন্ধ করে আমিও বাড়াবো, কাজের দিকে যাব। হট করে ৩-৪ জন লোক আসলো, এসে বললো চণ্ডীতলার দিকে যাব। আমি দেখা দিলাম রাস্তায় দিকে চণ্ডীতলা। বলে এদিক দিয়ে গেলে নাই, এই দুই এক কথা হলো, হতে হতে আর কোনো আমার মানে কথা বলা হলো, হয়ে ওনারা চলে গেল। চলে যাওয়ার পরে আমি ঘরের গেটে ঢুকতে গিয়ে হাতে দেখি, গলাতে দেখি মালাটা নেই, গলার মালাটা নেই। সঙ্গে সঙ্গে আমি বাড়ি বাড়ালাম। বাড়ানোর সাথে সাথে আমি এদিকে তাকালাম, গাড়ি ফাড়ি কিছু নেই। বাইকটা নিয়ে একটু খোঁজাখুঁজি করলাম, কোথাও পেলাম না। তারপরে বাধ্যতামূলক আমি থানা থেকে ওনাকে যে ই করলাম।
কজন ছিল তারা?
চারজন ছিল।
তারা কি কোনো বাহন ব্যবহার করেছিল?
হ্যাঁ, বাইক নিয়ে আসছিল দুটো। আমি সিসি ক্যামেরায় আমি দেখতে পারলাম।
তো তারা যে আপনার কাছ থেকে নিল সেটা আপনি দেখেননি?
না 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 না, আমার কাছ থেকে যে নিয়েছে, আমার তখন মানে ওরা যে গেছে এখান থেকে কখন গেলো সেটাই আমার মানে ভিতরে যাওয়ার পরে আসার পরে আমার মনে পড়লো যে এই করছে। তারপরে আমি সঙ্গে সঙ্গে গলায় মালা দিয়ে দেখি ওটা নেই, হাতে এখানে নেই, মানে বাইক নিয়ে পুরা পালায় গেল। পরে সিসি ক্যামেরা দেখে দেখি ওরা দৌড়ায় যাচ্ছে।
মানে তাহলে কি ব্যাপারটা বলতে চাইছেন, এটা কি আপনাকে কোনোভাবে হিপনোটাইজ করা হয়েছিল বা সম্মোহিত করা হয়েছিল?
তাই মনে হচ্ছে।
মানে আপনার কোনো খেয়াল নেই?
না, আমার খেয়াল নেই।
আচ্ছা, প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করে আসলাম।
তারা কিছু আশ্বাস দিয়েছেন?
বললো, ওরা বললো দেখছি।
আচ্ছা, এই যে এত বড় একটা ঘটনা আপনার সাথে ঘটলো, এই ব্যাপারে আপনি এখনো পর্যন্ত জেলাবাসী, রায়গঞ্জবাসীকে কি বার্তা দিতে চাইবেন?
আমি রায়গঞ্জবাসীকে এটাই বার্তা দিয়ে যাচ্ছি, সতর্ক হয়ে থাকা থাকা দরকার। মানে কেউ আসলে ভালো মন্দ মানে কিছু যেন মানে লোক দেখে কথা বলতে লাগে, বাইরের লোক যেন না আসলে যেন ওরকম চেষ্টা করতে পারে।
চেনের ওজন কতখানি ছিল?
মিনিমাম ছিল হলো ১.৫ ভরির মতন ছিল।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও সন্দীপ সাহার রিপোর্ট, Khas Khobor 8।
নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে, যেমন Vivo, Oppo, Samsung, Poco, MI, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের tempered glass, mobile phone cover, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android TV, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের? আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে Sabnur mobile store and showroom. যোগাযোগ নম্বর 7001746781 অথবা 7098761289।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।